ফুটবল মাঠে আর্জেন্টিনা বনাম মরক্কো ম্যাচটি এখন বিশ্বজুড়ে উত্তেজনার পারদ চড়াচ্ছে, কিন্তু সেই কাঙ্ক্ষিত ম্যাচটি আয়োজন করতে মাঠের বাইরেও চলছে এক রুদ্ধশ্বাস লড়াই। রয়্যাল মরক্কো ফুটবল ফেডারেশন এবং আর্জেন্টিনা ফুটবল অ্যাসোসিয়েশনের মধ্যে চলছে কঠোর দর কষাকষি। সাম্প্রতিক খবর অনুযায়ী এই প্রীতি ম্যাচটির জন্য আর্জেন্টিনা প্রায় দশ মিলিয়ন ইউএস ডলার, অর্থাৎ বাংলাদেশি টাকায় প্রায় বারোশো কোটি টাকা চেয়েছে। শুধু এই মোটা অঙ্কের অর্থই নয়, এর সঙ্গে যুক্ত হয়েছে থাকা, আবাসন, ভ্রমণ এবং সম্প্রচারের মতো লজিস্টিক সহায়তা বাবদ অতিরিক্ত খরচ। এই বিশাল অঙ্কটি আর্জেন্টিনার আগের দাবিগুলোর তুলনায় অনেক অনেক বেশি, যা প্রমাণ করে বিশ্ব চ্যাম্পিয়ন লিওনেল মেসিদের দলটির বাণিজ্যিক মূল্য এখন আকাশ ছোঁয়া।